হ্যালো বন্ধুরা, BAAM'S Kitchen-এ আজকে আমি বানাবো নর্থ বেঙ্গলের একটা রেসিপি, মানে নর্থ বেঙ্গলের আর কি শাক। শাকটার নাম হলো লাফা শাক, নাফা শাকও বলে দেখি এখানে। তো আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই শাকটা পাওয়া যায় না। আমি নর্থ বেঙ্গলে এসেই আর কি এটা আর কি পেয়েছি। এটা দিয়ে আজকে দিয়ে দুদিন খাচ্ছি। প্রথম দিন ভালো লেগেছে খেতে, সেজন্য আজকে রেসিপিটা সবার সাথে শেয়ার করছি। এই যে পাতাটা এরকম, এইটা হচ্ছে শাকের পাতা, আর এই শাকের সাইজটা এরকম। গাছটা কিন্তু খুব বেশি বড় হয় না, ওই খুব বেশি হলে এক হাত মতো লম্বা হয়। আর এগুলো আরও ছোট, মোটামুটি এটা ওই এক বিঘতের একটু বেশি আর কি লম্বা এখন গাছগুলো আছে। তো আমি আজকে এক আটি কিনে নিয়ে এসেছি, আর আগেও একদিন এনেছিলাম, সেটা বেশ ভালো লেগেছিলো খেতে, সেজন্য আজকে নিয়ে আসলাম। আর রেসিপিটা সবার সাথে শেয়ার করবো বলে আর কি রেসিপিটা বানাচ্ছি এখন, মানে ভিডিওটা বানাচ্ছি যাতে শেয়ার করতে পারি সবার সাথে। তো প্রথমে আমি শাকগুলোকে কিন্তু কেটে ছোটো ছোটো করে টুকরো করে মানে কুচিয়ে নিয়েছি। আর তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে। আর এবার দেব একটা পেঁয়াজ কুচি। উত্তরবঙ্গে কিন্তু রসুন দেয় শাকে, কিন্তু আমরা শাকে যেহেতু রসুন খাই না, সেই জন্যে আমি পেঁয়াজ দিলাম। তো একটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার দেব আগে থেকেই কুচিয়ে রাখা শাকগুলো। এই শাকটা কিন্তু একটু লাল লাল টাইপের হয়, আমাদের ওখানকার পাট শাক যেমন হয় মানে ওরকম টাইপের, কিন্তু পাট শাকটা একটু বেশি লাল হয়, আর এটা কিন্তু অতটাও লাল না, কিন্তু একটু লাল লাল টাইপের আছে আর কি। এখন কিন্তু আমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এখন স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই কিন্তু পরিমাণটা অল্পই দিতে হবে, কারণ শাক বেশি বলে লবণ দিয়ে দেবো আর তারপরে অনেক লবণ বেশি হয়ে যাবে, ব্যাপারটা তেমন যেন না হয়। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটু গুড়, কারণ আমরা হচ্ছে ঘটি একটু মিষ্টি খাই, তো এখন চিনিটা বাদ দিয়েছি বলে এখন তরকারিতে গুড় দিচ্ছি আর কি। মানে তরকারিতে বলতে শাকে একটু মিষ্টি মিষ্টি না হলে খাওয়া যায় না, সেজন্য গুড় অ্যাড করে দিলাম চিনির জায়গায়। আপনারা চাইলে কিন্তু না দিতেও পারেন গুড়টা বা চিনি, অসুবিধা কিছুই নেই। তা আমি কিন্তু আর কিছু দেবো না, এবার শাকটাকে একটু সেদ্ধ হতে দেবো। তো সেই জন্যে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন লবণ দেওয়ার পরে কিন্তু জলটা বেরিয়ে এসছে, শাকের জলটা। এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করব না। তো শাক থেকে জলটা বেরিয়েছে, আর আমি এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
তো আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। আর এখন কিন্তু এই শাকটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা শুকিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। শাকে তেমন মশলা তো দিতেই লাগে না, আর এই শাকটা সত্যি খুব টেস্টি। যদি কখনো পান তাহলে কিন্তু অবশ্যই টেস্ট করে দেখবেন। তো এখন দেখুন জলটা শুকিয়ে গেছে আর আমার শাকটাও কিন্তু হয়ে গেছে। আর বেশিক্ষণ আমি কড়াইতে রাখবো না, একটু পরে গ্যাসটা অফ করে দেবো। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর আমার শাক ভাজাটা কিন্তু রেডি। যদি বাজারে পান অবশ্যই কিন্তু এই শাকটা একবার রান্না করে খাবেন। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে টাটা।